আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং তার উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে, আমরা তাদেরকে বলবো বাংলার গুরুত্বপূর্ণ পয়েন্টে জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরের নেতাকর্মীকে নিয়োগ দেওয়া হোক অবিলম্বে। ঘরের ভেতরে আপনি সাপ ঢুকে যদি বাঁচার চেষ্টা করেন আপনি পারবেন? তা আপনি যেখানে বসে আছেন আপনার চতুর্দিকে তো ওই ঘরের সাপের মতো বসে আছে। এই দেড় দশকে ইউনিয়ন পরিষদ থেকে সচিবালয় পর্যন্ত যে নিয়োগগুলো হয়েছে, কোন জামাত, কোন অন্য দলের কোন লোকজনকে সেখানে নেওয়া হয়েছে? একেবারে ইউনিয়ন থেকে সচিবালয় পর্যন্ত আপনি একটু মিলান না, এই চেয়ারগুলিতে বসে আছে কারা? ওরাই না সব? আপনি তাহলে এই দেশে আপনি যা করতে চাচ্ছেন আপনি সফল হবেন কি করে? আগে সাপ ধরেন, আগে মারেন, এরপরে হয়তো দেশের মঙ্গলের জন্য আপনি কিছু করতে পারবেন। না হলে শুধু সচিবালয় না, সামনে গোটা দেশ পুড়ে যাবার সম্ভাবনা আছে। আমরা চাই অপসারণ। আমরা কি বলেন? আমরা চাই সংস্কার। বাংলার কোন চেয়ারে যেন এই দেড় দশকের জালিমদের কোন দোসর থাকতে না পারে। একমাত্র মুক্তির পথ, বাঁচার পথ একটাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে, ছাত্র শিবির থেকে তাদের নেতৃবৃন্দকে বাংলার মিডিল পয়েন্টগুলিতে বসিয়ে দেয়া। আল্লাহর কসম কোরআন নিয়ে বলে গেলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের নেতৃবৃন্দ জীবন দিতে জানে, বাতিলের কাছে আপোষ করতে জানে না। তাদেরকে যদি বাংলার গুরুত্বপূর্ণ দায়িত্বে পদে বসানো হয়, জীবন চলে যাবে, এরপরে দায়িত্ব পালনে তারা বিন্দুমাত্র অবহেলা করবে না। আজকে যাদেরকে আপনার রাজনীতির জগতে দেখছেন, জামাতে ইসলামী এবং ছাত্র শিবিরের এদের রাজনীতি আর ওদের রাজনীতি কি এক? বলেন। জামাতে ইসলাম করতে গেলে যোগ্যতা লাগে মিয়া, শিবির করতে গেলে যোগ্যতা লাগে। অন্য দলের লিডার হওয়া সহজ, জামাতে ইসলামীর লিডার হওয়া এত সহজ না। বলেন না কেন? এ কি অন্য কোন দলের মতো যে একজনকে ধাক্কা দিলাম, মারলাম, 10 বিঘা জমি দখল করলাম আর উপজেলার নেতা হয়ে গেলাম, এরকম নাকি? ব্যাপক পড়াশোনা করতে হয়, রিপোর্ট রাখতে হয়, এটা আবার মাসে তদন্ত হয়। মামু এমনে না, জামাতি ইসলামীর নেতৃবৃন্দকে দেখে, শিবিরের নেতাকর্মীকে দেখে সুলকা সুলকি করে লাভ নেই। বলেন না কেন? ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে জামাতি ইসলামী ছাত্র শিবির নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ।
5 তারিখের পর থেকে দেশের মানুষ দেখছে তো। আমরা চাই কোরআন সুন্নাহ ভিত্তিক আগামীর রাষ্ট্র যারা চালাতে চায়, আল্লাহ যেন তাদেরকে বাংলার রাষ্ট্র ক্ষমতা দান করে। এই চাওয়া আমাদের আছে না? কোন জালিম, কোন স্বৈরাচারকে আগামীর বাংলার মসনদে আমরা দেখতে চাই না। আল্লাহ যেন আমাদের কবুল করে।